এই হলিডে ট্যুরসের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম। আজকে আমরা উপস্থিত হয়েছি একটি শতবর্ষী আধ্যাত্মিক স্থানে, চাঁদপুরের মতলব উত্তর উপজেলার বদরপুর বেলতলী গ্রামে অবস্থিত হজরত শাহ সুফি গাউসে পাক সোলেমান লেংটা (রহঃ) মাজারে। সাদামাটা গ্রামের মধ্যেই লুকিয়ে আছে উপমহাদেশের অন্যতম বড় আধ্যাত্মিক দরবার, যেখানে প্রতিদিন হাজারো মানুষ আসে মানত করতে, শান্তি খুঁজতে আর দোয়া নিতে।